বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় প্রতিভা অন্বেষণমূলক অনুষ্ঠান নতুন কুড়ির আঞ্চলিক বাছাই পর্ব শেষ হয়েছে গত 29 সেপ্টেম্বর। আজ বিভাগীয় বাছাই পর্ব শুরু হয়েছে, যা চলবে 11 অক্টোবর পর্যন্ত। আঞ্চলিক পর্যায়ে ইয়েস কার্ড পাওয়া প্রতিযোগিতারা অংশ নিচ্ছে বিভাগীয় বাছাই পর্বে। বিস্তারিত জানাচ্ছেন শবনাজ স্মৃতি।
নতুন কুড়ির আঞ্চলিক বাছাই পর্ব শেষ হয়েছে গত 29 সেপ্টেম্বর। ৮টি বিভাগে আজ থেকে শুরু হলো বিভাগীয় বাছাই পর্ব, যা চলবে 11 অক্টোবর পর্যন্ত। ইয়েস কার্ড প্রাপ্ত প্রত্যেক প্রতিযোগী অংশগ্রহণ করছে বিভাগীয় বাছাই পর্বে। বিভাগীয় বাছাই পর্ব থেকে চূড়ান্ত বাছাই পর্বে অংশ নিতে পারবে 960 জন প্রতিযোগী।
আমার কোনো টেনশন হচ্ছে না, আমার হোপ আমি ভালো করব, আমি স্কার্ট নিয়ে আসবো।
ভালো, আমি নিজের উপর কনফিডেন্ট রাখতে চাই সবসময়।
একটু নার্ভাস লাগছে, প্রিপারেশন ভালো এসেছে।
এবারের প্রতিযোগিতায় অভিনয়, আবৃত্তি, গল্প বলা, কৌতুক, সাধারণ ও উচ্চাঙ্গ নৃত্য, দেশাত্মবোধক ও আধুনিক গান, নজরুল ও রবীন্দ্রসঙ্গীত, লোকসঙ্গীত, হামনাচ সহ মোট ৯টি বিষয়ে প্রতিযোগিতা হচ্ছে। বিভাগীয় বাছাই পর্বের প্রথম দিনেই সকাল হতে না হতেই টেলিভিশন কেন্দ্র মুখরিত হয়ে ওঠে অংশগ্রহণকারী শিশু কিশোর ও তাদের অভিভাবকের পদচারণায়।
সব ব্যবস্থা সুন্দরভাবেই ওরা দেখলো, দেখে মানে কোনো সমস্যা হয়নি।
অনেক ভালো নিরাপত্তা তাদের, সব কিছু মানে খুবই শৃঙ্খলভাবে ইয়া করেছে, খুবই ভালো, খুব ভালো লেগেছে।
আমরা মুগ্ধ হয়েছি এখানকার সুশৃঙ্খল পরিবেশ দেখে, বাচ্চারা খুব এক্সাইটেড, সব কিছু মিলে একটা অনবদ্য পরিবেশ আমরা উপভোগ করছি আর কি।
বিচারকরা বলছেন, দীর্ঘদিন পর বাংলাদেশ টেলিভিশনের নতুন কুড়ি আয়োজন দেশের সাংস্কৃতিক অঙ্গনে গুরুত্বপূর্ণ ঘটনা, যা সুস্থ সংস্কৃতি চর্চায় মাইল ফলক হয়ে থাকবে।
এই আয়োজনটি বাচ্চাদের জন্য খুবই, আমি মনে করি, অনুপ্রেরণামূলক এবং শিক্ষামূলকও বটে। প্রতিযোগিতা শুরুর মাধ্যমে এই যে শিশুরা আবার অনুপ্রেরণা পাচ্ছে যে নৃত্য প্রতিযোগিতা, সঙ্গীত প্রতিযোগিতা, এছাড়া আরও অভিনয়, আবৃত্তি, নানা রকম যে বিষয়গুলো তারা চর্চা করার জন্য নতুনভাবে তার পরিবার থেকে অনুপ্রাণিত হচ্ছে।
পাচ্ছি তো অনেককেই, কিন্তু এটা একটা পজিটিভ দিক, কারণ ওরা করছে, আজকে ভালো না করলেও কালকে ভালো করবে। কিন্তু কারা ভালো করছে? ভালো করছে তারাই যারা নিয়মিত চর্চা করে।
এই নতুন কুড়ি যদি কন্টিনিউ করে পরে, আমি বিশ্বাস করি ২০ বছরের যে অপসংস্কৃতির ডালপালা গজিয়েছে, সেই অপসংস্কৃতি থেকে আমাদের নিজস্ব সংস্কৃতি আবার বেগবান হয়ে জেগে উঠবে।
1976 সালে বাংলাদেশ টেলিভিশনে যাত্রা শুরু করে নতুন কুড়ি, উপমহাদেশের প্রথম রিয়েলিটি শো ধাঁচের প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান। এখান থেকে উঠে এসেছেন বহু খ্যাতিমান শিল্পী। দীর্ঘদিন বন্ধ থাকার পর মূল নাম ও থিম সহ আবারও ফিরেছে নতুন কুড়ি।
শিশুর অনলাইন গেমসের আসক্তিতে যেখানে অভিভাবকরা শঙ্কিত, সেখানে নতুন কুড়ির এমন আয়োজনে বাংলাদেশ টেলিভিশনের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছেন সকলে। স্বপ্না স্মৃতি, বিটিভি নিউজ, ঢাকা।